আপনাদের চলে যাবার সময় হয়ে গেছে। এইরকম একটা হুঙ্কার দিছিল ঢাকা ইউনিভার্সিটির সূর্যসেন হলের যিনি ভিপি হয়েছে তিনি, এবং এই হুঙ্কারটা দিছে সূর্যসেন হলের ক্যান্টিনের মালিককে। হ ভাই, এইরকম হুঙ্কার আমরা কখনো দেখি নাই। সূর্যসেন হলের ক্যান্টিনে খাবারের মধ্যে পোকা পাওয়া গেছে, সেই পোকার ছবি তুলা ছবি সহ সেখানে ক্যান্টিন মালিককে দেখা বলছে আপনাদের যাবার সময় হয়ে গেছে, অনেক খাইছেন, অনেক লুটছেন, অনেক শিক্ষার্থীদেরকে পোকা দিয়ে রান্না করে খাওয়াইছেন, এবার যাওয়ার জন্য বস্তা বস্তা পেঁচা বা আপনাদের তলপিতল বা গুটিয়া ফেলান, এখানে আর আপনাদের কোনো জায়গা নাই। যদি নিজেরা শুধরাইতে না পারেন এই ক্যান্টিনে আপনাদেরকে আর রাখা হবে না। এইভাবেই হুঙ্কার দিতেছে। ঢাকা ইউনিভার্সিটির জন্মের পর থেকে মনে হয় এইবারই প্রথম ক্যান্টিন মালিকরা হুমকির মুখোমুখি হইতাছে। হয় খাবারের মান ভালো করো ভাই, আর না হইলে ক্যান্টিন ছেড়ে চলে যাও। এইভাবেই প্রতিবাদ হইতাছে ভাই। আগের যতবার ভিপি হইছে, যতবার যারাই হইছে, সবাই শুধু তেলবাজি করছে, নেতারা শুধু ফাও খাইছে। তো ফাও খাওয়ার পর তো আর তেলবাজি করা ছাড়া উপায় নাই। এইভাবে খাবারের মান নিয়ে কথা বলার কোনো যুক্তিই আসে না। খাবারের মান নিয়ে, খাবারের ভালো কিছু নিয়ে কথা বলতে হইলে সেখানে ফাও খাওয়ান যাইব না। ক্যান্টিন মালিকরা এখন এই জিনিসগুলো মানতে বাধ্য, কারণ এখন আর কেউ ফাও খায় না। এখন প্রেসারে রাখা যাবে ক্যান্টিন মালিকগুলারে। ক্যান্টিন মালিক বলছে তো যে এখন আর খাবারে কেউ ফাও খায় না, কেউ বাকি খায় না, তাহলে আমার খাবারের মান পরিবর্তন করতে সমস্যা কি? হুমকি পাওয়ার পরে তারাও পরিবর্তন হইতে চায়। এইভাবে আগায় যেতেছে এই ডাকসু ইলেকশনের পরে। ডাকসু ইলেকশনের আগে ছাত্র শিবিরের প্যানেল থেকে যেই ঘোষণাগুলো দেওয়া হয়েছিল, যেই ম্যানিফেস্টো তারা দিছিল, তারা বলছে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এই ম্যানিফেস্টো পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে। যদি কোনো কিছু দীর্ঘ প্রচেষ্টার মাধ্যমে পরিপূর্ণ করা লাগে সেটা ওইভাবেই আমরা বাস্তবায়ন করব। তারা চেষ্টা করতেছে, একের পর এক তারা তাদের কথাগুলো রাখার চেষ্টা করতেছে। তারা বলছিল ঢাকা ইউনিভার্সিটিতে আমূল পরিবর্তন করব, একটা একাডেমিক্যালি তারা এই জিনিসগুলোর পরিবর্তন করতে চায়। তারা বলছিল দেখেন কি কি জিনিস দিব বলছিল, শাটল বাসের ব্যবস্থা করবো বলছিল, করে ফেলছে। দুইটা নতুন শাটল বাস আসছে। তারা অ্যাপসের ব্যবস্থা করবো তাদের বাসগুলাতে, সেই অ্যাপসের ব্যবস্থা হয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটির যেই রুমগুলোতে গাদাগাদি করে শিক্ষার্থীরা থাকতো, সেই রুমগুলোতে এখন খাটের ব্যবস্থা করছে, স্টিলের খাট। স্টিলের খাট দিয়া মানুষের সংখ্যা মানে শিক্ষার্থীদের সংখ্যা কমায় নিয়ে আসছে। তারা বলছিল প্রত্যেকটা শিক্ষার্থীকে একটা করে খাট, একটা করে টেবিল, পড়ার টেবিল দেওয়া হইব। দেওয়া শুরু হইছে। এই জিনিসগুলো দিতাছে ভাই, পরিবর্তন হইতাছে। এই জিনিসগুলো দেখেই তো সারা দেশের মানুষ এখন ইসলামী ছাত্র শিবিরের মানে সুনাম করতেছে, জয় জয়কার অবস্থা তাদের। এগুলো দেখে আবার উত্তর পাড়ার সেই ব্যাককলগুলার জ্বলতাছে, জৈলাপুরে সেখান থেকে কলিজা পড়া গন্ধ আসা শুরু হয়েছে।
তো আসতে থাকুক কলিজা পোড়া গন্ধ। বাংলাদেশে আমরা যারা আছি, মানে আমরা যারা সমর্থন করি ভালো কিছুর, আমরা এই জিনিসগুলো উপভোগ করতেছি। আমরা চাই ঢাকা ইউনিভার্সিটি সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী বান্ধব কাজ হোক। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদেরকে জিম্মি করে, র্যাগিং করে কোনো জিনিস যেন আর আগামীতে গড়ে না ওঠে, সেই ব্যবস্থাটা হোক। শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস হোক, শিক্ষার্থীরা যেই রকম চায় সেই রকম হোক। দেখেন, ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা ল্যাবে এখন কম্পিউটারের ব্যবস্থা করা হইতেছে, এসির ব্যবস্থা করা হইতেছে। সূর্যসেন হলে গত পরশু একটা ফ্রিজ দেওয়া হয়েছে, যেন শিক্ষার্থীরা তাদের ঘর থেকে ভালো খাবার এনে সেই ফ্রিজে স্টোর করতে পারে খাবার। তাহলে আর কি চান আপনার, আর কি লাগবো? কিন্তু খেলা এখন অনেক বাকি। ছাত্রশিবির খেলতে আসছে, তারা খেলে শেষ করা যাইব। অনেক কিছু দিব ভাই শিক্ষার্থীদেরকে, তারা অনেক কিছু দেওয়ার বাকি আছে। তারা কথা দিছিল, যদি একবার আমাদেরকে ক্ষমতায় বসান আমরা আপনাদেরকে আমূল পরিবর্তন করে দেখাইব। আমরাও বলছিলাম শিক্ষার্থীদেরকে একবার এদেরকে সুযোগ দেন, সেই পরিমাণ তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা কথা রাখছে, ছাত্র শিবিরও তাদের কথা অনুযায়ী কাজ করতেছে। আমরা চাই আগামী দিনে এইভাবেই ছাত্র শিবিরের আলো সারা বাংলাদেশে ছড়ায় পড়ুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।